তোমাদের মাধ্যমিক রেজাল্ট আউটের পর ভেবেছিলে খুব সুখে শান্তিতে থাকবে, কিন্তু সে সুখ শান্তি আসছে না। এত মনোকষ্ট, ডিসিশন নিতে পারছো না কি নেবে, সায়েন্স আর্টস না কমার্স, একেবারে ঘেটে ঘ। এখন তো ফর্ম তোলা হয়ে গেছে, অনেকে অনলাইন ফর্ম ফিল আপ করে ফেলেছো, ভাবছো আর মনে হয় চেঞ্জ ফেঞ্জ করা যাবে না। যারা সায়েন্স নিয়ে পড়া স্টার্ট করেছিলে, রেজাল্ট আউটের পরে একটু কোথাও খারাপ হওয়াতে তারা হয়তো সায়েন্স বাদ দিয়ে দিয়েছো। এই মুহূর্তে তোমার কি করা উচিত? সত্যিই কি তোমার সায়েন্স নেওয়া উচিত কি উচিত নয়? তাহলে সায়েন্স না নিলে কি আর্টস? আচ্ছা, কমার্স কেন নয়? কমার্সও তোমার জন্য তো একটা বড় ভালো সাবজেক্ট। তাহলে সায়েন্স আর্টস কমার্স নিয়ে কোন দিকে গেলে, কিভাবে গেলে তোমার ভালো কিছু হতে পারে, আসলে তোমার জন্য কি তুমি বুঝে নাও, তাহলে তোমার খুব সুবিধা হবে। অনেকেই ভর্তি প্রক্রিয়া শেষ করেছো, ভর্তি হয়ে গেছো, তাদেরও কিন্তু এখনো সুবিধা আছে, সুযোগ আছে। কারণ তোমাদের যতদিন রেজিস্ট্রেশন না হবে ততদিন পর্যন্ত তুমি সায়েন্স আর্টস কমার্স শুধু নয়, তুমি সাবজেক্টও পরিবর্তন করতে পারো। তবে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি কাউকে বলবো না তুমি এটা নাও, তুমি পুরো ভিডিওটা দেখো, তুমি বুঝতে পারবে ঠিক তোমার কি নেওয়া উচিত। কারণ সব আমি ক্যাটাগরি ধরে ধরে বলবো। এবং যারা আর্টসে যাবে, কোন সাবজেক্টগুলো খুব স্কোর হয়, ভালো নাম্বার আসে। কমার্সে দেখো বেশি কিছু বলার নেই, সায়েন্সও দেখো বেশি কিছু বলার নেই। শুধু সায়েন্সে তুমি পিওর সায়েন্সে যাবে না বায়ো সায়েন্সে যাবে সেটা একটু বলা দরকার। তাছাড়া যত সমস্যা এই আর্টসে, অর্থাৎ কলা বিভাগে এত সাবজেক্ট, তার অর্ধেকটা তুমি নামই শোনোনি। সেই সাবজেক্টগুলো এ দাদা বলছে এটাতে ভালো আসে, ও দাদা বলছে ওটাতে ভালো আসে, আসলেই কোনটিতে ভালো নাম্বার আসে সেটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সিদ্ধান্তহীনতা এই জায়গা থেকে একেবারে বেরিয়ে যেতে পারবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। দেখো, কেরিয়ার নিয়ে তো ভাবতেই হবে, তুমি ফিউচারে কি করতে চাও তার উপরেই তো সায়েন্স আর্টস কমার্স। আমি আজকে সবার আগে আলোচনা করব আর্টস, তার কারণ ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাস ঘাটলে কলা বিভাগ হচ্ছে এমন একটা বিভাগ যাকে হয়তো তেমন করে মূল্য দেওয়া হয় না, কিন্তু এই কলা বিভাগ না থাকলে অন্য বিভাগগুলো আসতো না। কাজে কাজেই আর্টস আমার জন্য প্রাধান্য পাচ্ছে সব থেকে বেশি। তাই আমি প্রথমেই চলে যাব আর্টস স্ট্রিমের কি কি সাবজেক্ট তোমার জন্য, কি সত্যি কি তোমার জন্য আর্টস।
এটা বলে দেব। তার সঙ্গে সঙ্গে বলে দেবো এই আর্টস নিয়ে তুমি ভবিষ্যতে ঠিক কোন কোন দিকে যেতে পারো। দেখো, আর্টসের সাবজেক্টে তুমি ইতিহাস পাবে, তুমি পল সায়েন্স পাবে, তুমি জিওগ্রাফি পাবে। যদিও জিওগ্রাফিটা কিন্তু সায়েন্সেও থাকে, আর্টস শুধু নয়। ফলে জিওগ্রাফি নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তোমাকে ভাবতে হবে, অনেক সায়েন্সরাও কিন্তু জিওগ্রাফি নিতে পারো। তাহলে কি আর্টসের জন্য জিওগ্রাফি সবাইকে নিতে পারে, সেটাও বলবো। আগে সাবজেক্ট শুনে নাও। আমি বলবো অবশ্যই এডুকেশন, ফিলসফি, দর্শন, ফিলসফি মানে দর্শন, সংস্কৃত, তুমি হোম সায়েন্সের কথা ভাবতে পারো, তুমি পরিবেশ বিদ্যার কথা ভাবতে পারো, একাধিক সাবজেক্ট রয়েছে। সেখানে তোমার এডুকেশন সাবজেক্টটাও খারাপ নয়। তাহলে আমি এতগুলো সাবজেক্ট বললাম, তার সঙ্গে কিছু সাবজেক্ট আমি বললাম না, যেমন মিউজিক, ফিজিক্যাল এডুকেশন। দেখো, ফিজিক্যাল এডুকেশন শুধুমাত্র সাইকোলজি শুধুমাত্র আর্টসের জন্য নয়, সেগুলো যখন সায়েন্স বলবো তখন তুমি কিন্তু মাথায় রাখবে কেন তুমি জিওগ্রাফি নেবে আর কেন নেবে না, কেন সাইকোলজি নেবে কেন নেবে না, সেটা পুরো ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবে। আমি বলবো যারা একেবারে নর্মাল স্টুডেন্ট, কোনো রকমে মাধ্যমিক পাশ করেছো, তাদের এখন উচ্চ মাধ্যমিকে একটু ভালো নাম্বার পেতে হবে, তাদের জন্য আমি এক নম্বরে রাখতে চাইছি সেই সাবজেক্ট হচ্ছে দর্শন, ফিলসফি। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু ভুল করে, ফিলসফি এমন একটা সাবজেক্ট ভালো নাম্বার আসে, তবে হ্যাঁ তোমাকে কমপক্ষে একটু লিখতে পড়তে জানতে হবে। একেবারেই তুমি পাশ করেছো কোনো রকম করে, তাহলে ফিলসফি থেকে একটু বাইরে থাকবে, তখন তুমি কিন্তু ফিলসফি নেবে না, তবে ফিলসফিতে ভালো নাম্বার আসে। এরপরে আসবো সংস্কৃত। দেখো সবার জন্য নয়, তুমি কি 7-8-এ সংস্কৃত ভালো পারতে? পারতে না। যদি ভালো পারো তাহলে সংস্কৃত, না হলে নয়। ক্লিয়ার বোঝাতে পেরেছি? তুমি ইতিহাসের একটা তোমার ভয় আছে, মাধ্যমিকেও খুব ভালো নাম্বার আসেনি, ফলে ইতিহাস থেকে তুমি দূরে চলে যাবে। কিন্তু আমি বলবো ইতিহাস কিন্তু একটা ভালো সাবজেক্ট, হ্যাঁ পড়তে হয়, তবে তোমার কি নেওয়া উচিত? হ্যাঁ নেওয়া উচিত তখনই তুমি যদি আগামী দিনে চাকরি বাকরির বিভিন্ন পরীক্ষায় অ্যাটেন্ড করতে চাও, তাহলে অবশ্যই ইতিহাসটা রাখবে। তবে যারা পড়ার ভীতি আছে, আমি বেশি পড়বো না অল্প পড়ে বেশি নাম্বার পাবো, তাদের জন্য ইতিহাস নয়। আসছি রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স। দেখো এই সাবজেক্টটা নিয়ে অনেকেই অনেক ভীতি প্রদর্শন করে, তবে আমি বলবো সাবজেক্টটি যথেষ্ট ভালো এবং আগামী দিনে চাকরি বাকরি পরীক্ষার খাটাখাটনি করতে গেলে লাগে, ভীষণভাবে লাগবে। তবে হ্যাঁ এই সাবজেক্টটি নিলে কিন্তু একটু পড়তে হবে, কাজেই তুমি পল সায়েন্স কিন্তু নির্বাচন করতে পারো, তবে তোমাকে কিন্তু পড়তে হবে, ভালো নাম্বার আসে এটিও কিন্তু আমি বলতে পারি। তবে হ্যাঁ না পড়লে কিন্তু নাম্বার আসবে না। সেই জায়গা থেকে আমি এবার আসবো এডুকেশন সাবজেক্টটা নিয়ে একটুখানি বলি। দেখো এডুকেশন সাবজেক্টটা হচ্ছে পড়লেই নাম্বার আসবে, একটু পড়তে পারলেই হবে। ফলে বেশিরভাগ স্কুলে সেটি আছে, তুমি সেটা কিন্তু নির্বাচন করতে পারো, তাতে কোনো রকম সমস্যা নেই। তবে আমি বলবো এমন কিছু সাবজেক্ট যেমন সমাজবিজ্ঞান, বাংলা করে বলি তাহলে বুঝতে তোমার সুবিধা হবে, মনোবিজ্ঞান বা অর্থনীতি, হোম সায়েন্স, এই এনভায়রনমেন্ট সায়েন্স, এইগুলো সাইকোলজি, এগুলো কিন্তু একটু ভালো স্টুডেন্টদের জন্য। আর একটা বলি পুষ্টিবিজ্ঞান, দেখো এটা সায়েন্সের সাবজেক্ট না, আর্টসের নয়, কিন্তু আর্টসে তুমি নিতে পারো। অনেকেই চাপিয়ে দেবে, নেবে, তারপরে তুমি দেখবে হাবুডুবু খাচ্ছ, হয়তো কেউ বলবে ওই রান্নাবাড়ি করলেই তো হয়ে যায়, পুষ্টিবিজ্ঞান হয় না, কিন্তু তার মধ্যে আরো সায়েন্স লুকিয়ে রয়েছে। কাজে কাজে আর্টস সাবজেক্ট নির্বাচন করার ক্ষেত্রে একটু যারা ভালো তারা হয়তো সায়েন্সে যাচ্ছ না, কমার্সে যাচ্ছ না, আর্টসে যাচ্ছ, তাদের জন্য আমার 1 নম্বরের জিওগ্রাফি, 2 নম্বরে অবশ্যই ফিলসফি, 3 নম্বরে এসে নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান। কাদের জন্য? একেবারে টপ গ্রেড, যারা 580 পেয়েছো, 560 পেয়েছো, এরকম ধরনের, তাদের জন্য জিওগ্রাফি, তাদের জন্য অবশ্যই নিউট্রিশন, তাদের জন্য অবশ্যই ফিলসফি। এবার আর একটা তুমি চুজ করে নিতেই পারো, ইতিহাস হতে পারে, পল সায়েন্স হতে পারে, এডুকেশন হতে পারে, ফিজিক্যাল এডুকেশন হতে পারে, সাইকোলজি হতে পারে, এই সাবজেক্টগুলো তখন তুমি নির্বাচন করতে পারো। তবে একেবারে কমা বা মধ্যম সারি তারা কিন্তু একটু ভেবে চিন্তে সাবজেক্টগুলো চুজ করবে, তাহলেই তোমার সুবিধা হবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে স্যার এই আর্টস নিয়ে পড়লে আমি কি করতে পারবো? তুমি শিক্ষক হতে পারবে, সাংবাদিক হতে পারো, তুমি গ্রাফিক ডিজাইনার হতে পারো, তুমি আইনজীবী হতে পারো, তুমি অ্যানিমেটার হতে পারো, তুমি প্রফেসর হতে পারো, সিভিল সার্ভেন্ট হতে পারো, পুলিশ সার্ভিস দিতে পারো, ডিফেন্সের চাকরি করতে পারো। চাকরির অভাব নেই, লুপে নিতে হবে, তোমাকে তৈরি হতে হবে। এইবার বুঝে নাও তুমি কি হতে চাও ফিউচারে, সেই অনুযায়ী তুমি সাবজেক্টটা চুজ করে ভর্তি হয়ে যাও, নো টেনশন, পড়াশোনা করো, ভালো রেজাল্ট হয়ে যাবে। কিন্তু তুমি যেতে চাও একদিকে, সাবজেক্ট নিয়েছো আর একদিকে, তাহলে কিন্তু তোমার লাইফ হেল ছাড়া আর কিছুই হবে না। আমি অবশ্যই এবার চলে যাব একটু সায়েন্সের দিকে, কমার্স সবার শেষে। দেখো আমি যদি সায়েন্সের দিকে যাই তাহলে কিন্তু তোমাকে বুঝে নিতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে পিসিবি, একটা হচ্ছে পিসিএম। অর্থাৎ একটা হচ্ছে বায়োসায়েন্স, একটা হচ্ছে পিওর সায়েন্স। যারা মেডিকেল লাইনের দিকে যেতে চাও তারা পিসিবি, আর যারা টেকনিক্যাল লাইনের দিকে যেতে চাও তারা পিসিএম। এখন বলবে পিসিবি আর পিসিএম কি? দেখো প্রথমে আসি পিসিবি, অর্থাৎ যারা মেডিকেল লাইনের দিকে যেতে চাও তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। ওকে, এখন প্রশ্ন হচ্ছে পিসিবি তিনটে সাবজেক্ট হলো, তাহলে আমি ফোর্থ সাবজেক্ট রাখলে কি রাখতে পারি? তুমি অনেক ক্ষেত্রে অনেক সাবজেক্ট এখানে রাখতে পারো অপশনাল হিসাবে, সেখানে সাইকোলজি রাখতে পারো, হোম সায়েন্স রাখতে পারো, ফিজিক্যাল এডুকেশন রাখতে পারো, ইকোনমিক্স রাখতে পারো, এই সমস্ত সাবজেক্টগুলো এখানে কিন্তু রাখতে পারো। আবার তুমি অঙ্কও রাখতে পারো, অসুবিধার কিছু নেই। তবে আমি বলবো ডাক্তার হতে পারো, আয়ুর্বেদ ডাক্তার, ডেন্টিস্ট হতে পারো, তুমি হোমিওপ্যাথি ডাক্তার হতে পারো, ফিজিওথেরাপিস্ট হতে পারো, তারপরে বায়োটেকনোলজিস্ট হতে পারো, প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্স করতে পারো, ফার্মাসি করতে পারো, বিএসসি নার্সিং করতে পারো, যাই করো না কেন অবশ্যই কিন্তু পিসিবি কে মাথায় রেখো। অনেকে আছে যে পিসিবি মাথায় না রেখে তার ফিউচার প্ল্যান করে নিয়েছে, সে হয়তো পিসিএম এ চলে গেছে, তার কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার তাহলে পিসিএমটা কি? পিসিএম যদি হয়, তুমি টেকনিক্যাল লাইনে যদি যেতে চাও, ইঞ্জিনিয়ারিং লাইন মূলত, তাহলে তোমার physics chemistry math, physics chemistry math. অনেকেই আছো ওই শুধু ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে কেমিস্ট্রিটা রেখেছো, ম্যাথও বাদ দিয়েছো, ফিজিক্সও বাদ দিয়েছো, বায়োলজি রেখেছো, সেখানে নিউট্রিশন রেখেছো বা অন্য কোনো। আমি মনে করি না এই ধরনের বায়োলজিক্যাল ব্যাপার কোনো কাজে লাগবে না। তুমি বিএসসি নার্সিং এ পর্যন্ত বসতে পারবে না যদি তোমার ফিজিক্স না থাকে। ফলে একটু দেখে নিও। পিসিএম এ তাহলে কি করতে হবে? Physics chemistry math. তুমি অপশনাল হিসাবে কি কি রাখতে পারো? কম্পিউটার সায়েন্স রাখতে পারো, বায়োলজি রাখতে পারো, ইকোনমিক্স রাখতে পারো, ফিজিক্যাল এডুকেশন রাখতে পারো, জিওগ্রাফি রাখতে পারো, সাইকোলজি রাখতে পারো, তারপর কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে পারো। এগুলো কিন্তু তুমি পাশে রাখতে পারো ফোর্থ সাবজেক্ট হিসাবে। তুমি কেরিয়ার অপশন হিসাবে কি পেতে পারো? তুমি বিটেক করতে পারো, ইঞ্জিনিয়ারিং লাইন, তুমি আর্কিটেকচার হতে পারো, তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশনের দিকে যেতে পারো, বিসিএ, তুমি চলে যেতে পারো কমার্শিয়াল পাইলটের দিকে যেতে পারো, তুমি এনডিএ বা সিডিএস করতে পারো, তুমি বিএসসি করে এগ্রিকালচার করতে পারো, তুমি বিএসসি করে ম্যাথামেটিক্স করতে পারো, ফিজিক্স করতে পারো, বিএসসি কেমিস্ট্রি বিএসসি করতে পারো, বিএসসির ওপরে অনার্স করে তুমি অনেক দূর যেতে পারো, পরবর্তীতে তুমি পিএইচডি করে অনেক কাজ করতে পারো। কাজেই তোমার অপশান কিন্তু অনেক খোলা আছে। তাই তুমি দেখে নেবে যে তুমি অবশ্যই পিসিএম আর পিসিবি এই দুটোকে যেন গুলিয়ে ফেলো না সায়েন্স যারা। এবার বলি যে স্যার আমি সায়েন্স নিয়ে পড়া স্টার্ট করেছিলাম, এতদিন পর রেজাল্ট আমার খুব খারাপ হয়ে গেছে। দেখো তোমার অস্থি মজ্জায় যদি সায়েন্স থাকে তাহলে তুমি সেখান থেকে নড়ো না, আর যদি তুমি নম্বরের ওপর ভিত্তি করে সায়েন্স নিতে যাও, অস্থি মজ্জায় নেই, তাহলে বলবো তুমি ভুল করছো। অনেকে 600 পেয়েও সায়েন্স টানতে পারে না, আবার অনেকে আছে 480-তেও তাদের কিন্তু সায়েন্সে কোনো সমস্যা হয় না এবং ফিউচার তার একেবারে গঠন হয়ে গেছে। কাজে কাজেই আমি বলবো অবশ্যই তুমি কিন্তু মাথায় রাখবে। তবে আর একটা বলি, পিসিবিএম, এটাও মাথায় রেখো। এই বিভাগে কিন্তু অনেক ছাত্রছাত্রীরা ভাবতে পারে না, জেনারেল সায়েন্স যেটা বায়োলজি এবং অঙ্ক দুটি বিষয় একসাথে থাকতে পড়তে পারে, এই বিভাগে ভালো কেরিয়ার গড়ারও কিন্তু সুযোগ আছে। ফলে তুমি এটা নিয়েও ভাবতে পারো। তাই ভর্তি হয়ে গেলেও, সাবজেক্ট নির্বাচন হয়ে গেলেও তুমি কিন্তু ভেবে চিনতে আরো নিজের ডিসিশনটাকে বদল করতে পারো। আমি অবশ্যই বলবো তুমি সায়েন্স আর্টস কমার্স যা নিয়েই পড়ো না কেন, তোমার জন্য কিন্তু ভালো ফিউচার তবেই হবে। তুমি যদি প্ল্যান করে সেটাতে যাও, আর যদি প্ল্যান না করো তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার আমি যদি কমার্সে যাই, হ্যাঁ কমার্সে যেতে পারো, কমার্সের অপশান যথেষ্ট ভালো। আমি অবশ্যই কমার্সের দিকেও কিন্তু অনেক স্টুডেন্টদের ঠেলে দিই এবং কমার্স কিন্তু বেশ ভালো কিছু কেরিয়ার গঠন করে। এখন তুমি বলবে এখানে সাবজেক্টগুলো নিলে বা যে কমার্স নিয়ে পড়াশোনা করলে আমি কি ধরনের কাজ বা কি ধরনের চাকরি বাকরিগুলো করতে পারি। তুমি অ্যাকাউন্টেন্ট হতে পারো, তুমি ব্যাংক ম্যানেজার হতে পারো, তুমি ফিনান্স ম্যানেজার হতে পারো, তুমি কোম্পানির সেক্রেটারি হতে পারো, ইনভেস্টমেন্ট আর ব্যাংকার হতে পারো, তুমি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং হতে পারো, চার্টার অ্যাকাউন্টেন্ট আছে সিএ হতে পারো, কমার্শিয়াল আইনজীবী হতে পারো, অনেক কিছু হতে পারো। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই জায়গা থেকে আমি কোন কোন সাবজেক্টগুলো নির্বাচন করব? দেখো তার সাবজেক্টগুলো একদমই সীমিত, সব স্কুলে কমার্স নেইও, যেখানে আছে সেখানে তুমি অ্যাকাউন্টেন্সি নিতে পারো, বিজনেস স্টাডিজ নিতে পারো, অনেক অনেক সাবজেক্ট রয়েছে, তোমার ইকোনমিক্স থাকতে পারে, না মানে তুমি ম্যাথামেটিক্সেও সেখানে রাখতে পারো, কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে পারো। তো অবশ্যই কম্পিউটার একজন শিক্ষকের সঙ্গে মানে মূলত একটু পরামর্শ করে নেবে কম্পিউটার রাখা উচিত উচিত নাই। তার থেকেও বড় কথা, তুমি কমার্স যখন নেবে নিশ্চয়ই সেই স্কুলের স্যারের সঙ্গে একটুখানি পরামর্শ করে নেবে, স্যার আমার মাধ্যমিক ঠিক এরকম ছিল, আমি এই এই বিষয়গুলো ভালো এটা করতে চাই, কি তিনি আরো পরামর্শ দেবেন। ভর্তি একদিন পিছিয়ে যাক অসুবিধা নেই, রোল নাম্বার একটু পিছিয়ে যাক অসুবিধা নেই, কিন্তু ভেবে চিনতে তারপরে কিন্তু সার্ভে মানে সাবজেক্ট নির্বাচন করে তারপরে কিন্তু এইচএস লড়তে হবে, কারণ এরপরে কিন্তু রাস্তা আর খোলা থাকবে না, সেখান থেকে বেরিয়ে আসারও কোনো জায়গা থাকবে না। তবে আমি বলবো এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে, সেগুলোকে আমরা বলি ভোকেশনাল, এইচএস ভোকেশনাল। এইভাবে যদি তুমি উচ্চ মাধ্যমিক স্তরে 10+2 হয়ে যাওয়ার পর তুমি মাথায় রাখো যে আমি এই দিকে যেতে চাই, ভোকেশনালের দিকে যেতে চাও, তাহলে কিন্তু তোমার আবার একটু অন্যরকম পড়াশোনাও করতে হতে পারে সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে, মাথায় রেখো। কাজে কাজেই আমি বলবো পলিটেকনিক কোর্স যেগুলো আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স যেগুলো আছে, সেগুলো মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক না পড়েও কিন্তু তুমি করতে পারো। সেগুলো মূলত আমি দেখেছি যেগুলো, যে পলিটেকনিক কোর্সের পাঠ্যক্রম 3 বছরের, এটি টেকনিক্যাল কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত, ফলে কোর্স কমপ্লিট করার পর ছাত্রছাত্রীরা ভালো চাকরি পেয়ে গেছে। এখানে তুমি পলিটেকনিক মানে করার পর আরো পড়াশোনা করতে পারো, যেমন তুমি বিটেক করতে পারবে। এই ধরনের জায়গাগুলো তুমি মাথায় রেখো। তারপর তুমি যদি মনে করো যে আইটিআই কোর্সের দিকে এগিয়ে যাবে, সেটাও কিন্তু খুব একটা ভালো কিছু হতে পারে। আইটিআই কোর্স বা আইটিআই কোর্সের মেয়াদ 1 বছর থেকে 3 বছর অবধি আমরা যতটুকু জানি, মাত্র একটি কোর্স 3 বছরের আছে, আর বাকিগুলো সব 1 থেকে 2 বছরের। তুমি সেই দিকে পরবর্তীতে ঝাঁপাতে পারো। তাই সাবজেক্ট নির্বাচন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তুমি সায়েন্সে থাকবে না আর্টসে থাকবে কমার্সে থাকবে সেটাও নির্বাচন করবে তুমি। তবে মোদ্দা কথা, লোকে বলল বন্ধুকে দেখে সায়েন্স নেবে না, আবার কেউ বললো তোমার দ্বারা সায়েন্স হবে না, সেটাও নয়। তোমার অস্থিমজ্জায় সায়েন্স থাকলেও সায়েন্সে যাবেই, তাতে রেজাল্ট কি হলো না হলো সেটা দেখবে না, কারণ তোমার এইচএস রেজাল্ট বদলে যেতে পারে। আবার তোমার যদি স্টেমিনা না থাকে তুমি সায়েন্সে যাবে না, যতই তুমি 620 পাও না কেন। ক্লিয়ার? তা আর্টসের জন্য আমি বলবো সাবজেক্ট নির্বাচনটা একটু ভালো করে করো। আর যদি কারোর প্রয়োজন হয়, মনে হয় কিছু জানতে হবে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অবশ্যই তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি অবশ্যই তার উত্তর দেব। আর কোনো মন্তব্য, কোনো কিছু জানার থাকলে ইনবক্স করো, নিশ্চয়ই আমি তোমার সেই হেল্পটা করে দিতে পারবো। টাটা।